হজরত নূহ আলাহি ওয়াসাল্লাম আল্লাহর একজন প্রেরিত নবী ছিলেন। আল্লাহ তাকে তার কৌমের মাঝে পাঠিয়েছিলেন যেন তারা একমাত্র আল্লাহর উপাসনা করে। কিন্তু তার কৌম আল্লাহর নির্দেশ অমান্য করে মূর্তি পূজায় লিপ্ত ছিল। নূহ আলাহি ওয়াসাল্লাম ৯৫০ বছর ধরে মানুষকে সৎপথে ডাকেন, কিন্তু অল্প কিছু মানুষ ছাড়া কেউই তার কথা শুনেনি। অবশেষে আল্লাহর পক্ষ থেকে শাস্তির ঘোষণা আসে। আল্লাহ নূহ আলাহি ওয়াসাল্লামকে একটি বিশাল নৌকা বানাতে নির্দেশ দেন। তিনি আল্লাহর নির্দেশ মতো কাঠ দিয়ে এক বিশাল নৌকা নির্মাণ করেন। লোকেরা তাকে পাগল বলে বিদ্রুপ করত, কিন্তু তিনি থামেননি। আল্লাহর নির্দেশে নূহ আলাহি ওয়াসাল্লাম প্রতিটি প্রাণীর এক জোড়া এবং বিশ্বাসী মানুষদের সেই নৌকায় তুলে নেন। এরপর আকাশ থেকে মুষলধারে বৃষ্টি নামতে শুরু করে এবং জমিনের নিচ থেকে পানি ফুটে বের হয়। এই মহাপ্লাবনের সমস্ত অবিশ্বাসী মানুষ ও প্রাণী ডুবে যায়। শেষে বৃষ্টি থেমে যায়, পানি শুকিয়ে যায় এবং নৌকা জুদি পাহাড়ে এসে থামে।